আসুন ইলম শিখি, আসুন ইলম শিখি, আসুন ইলম শিখি শিখি।
প্রিয় ইসলাম ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল, দোয়া এমন একটি বিষয় যা আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার জন্য নিয়ামত স্বরূপ। দোয়া করা সৌভাগ্যের ব্যাপার, আর দোয়া করার ব্যাপারে স্বয়ং রব্বুল আলামিন আমাদেরকে উৎসাহ প্রদান করেছেন। কুরআনুল মাজিদ ফুরকানুল হামিদের মধ্যে বর্ণিত হয়, তোমরা দোয়া করো, কবুল করা হবে। আর আমাদের প্রিয় নবী রসুল আরবি সরকারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামও আমাদেরকে দোয়া করার ব্যাপারে শিক্ষা দিয়েছেন, প্রশিক্ষণ দিয়েছেন, নিজে দোয়া করে আমাদেরকে শিখিয়েছেন। বান্দার উচিত আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি দোয়া করা, কেননা দোয়া মুমিনের হাতিয়ার। দোয়া করার মাধ্যমে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপর আমল হয়। দোয়া করার দ্বারা আল্লাহ তাআলার আনুগত্য স্বীকার করা হয়, আর দোয়ার দ্বারা বান্দার বালা মুসিবত দূর হয়। তো আমাদের উচিত আমরা যেন বেশি বেশি আল্লাহ তাআলার দরবারে দোয়া করি। আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল, দোয়া করার একটি উপযুক্ত ব্যবস্থা আশিকানে রসুলের মাদানী সংগঠন দাওয়াত ইসলামী আমাদেরকে করে দিয়েছে। জি হ্যাঁ, আগামী চার, পাঁচ ও ছয় মার্চ দুই হাজার বিশ রোজ বুধ, বৃহস্পতি এবং শুক্রবার আশিকানে রসুলের মাদানী সংগঠন দাওয়াত ইসলামের উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে তিন দিনের সুন্নতে পড়া ইজতিমা। জি হ্যাঁ, এই ইজতিমাতে অংশগ্রহণ করে আশিকানে রসুলের সাথে দোয়ায় শরিক হন। সম্মিলিতভাবে দোয়া করার এক ব্যবস্থা আমাদেরকে দাওয়াত ইসলামী করে দিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে ইজতিমাতে এসে দোয়ায় অংশগ্রহণ করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আসুন ইলম শিখি, আসুন ইলম শিখি, আসুন ইলম শিখি শিখি।